Coordination of Bank Pensioners and Retired Organisation বৃহস্পতিবার আগরতলার প্যারাডাইস চৌমুহনীতে ব্যাংক পেনশন ও ফ্যামিলি পেনশনভোগীদের পেনশন পুনর্মূল্যায়ন ও অন্যান্য দাবিতে সকাল নটা থেকে দুপুর দুটা পর্যন্ত পাঁচ ঘন্টা গণ অবস্থান ও ধর্ণা সংঘটিত করে। উক্ত গণ অবস্থান থেকে তারা দাবি তুলে পেনশন পুনর্মূল্যায়ন করতে হবে, I B A group medical insurance premium পেনশনভোগীদের জন্য নিজ নিজ ব্যাংকগুলোকে বহন করতে হবে, অ্যাপেক্স লেভেল পেনশনভোগী সংগঠনকে পরামর্শদায়ক অধিকার দিতে হবে, দশ বছর পরে কমিউটেশন রেস্টোর করতে হবে, স্পেশাল অ্যালাউন্সকে পেনশন ও গ্র্যাচুইটির সাথে যুক্ত করতে হবে, আট হাজার অষ্টআশি পয়েন্টে দিয়ে দিতে হবে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আজকে যে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে, সেটা সারা ভারতবর্ষে একই সময়ে প্রায় প্রতিটি রাজ্যে এই কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচি আহ্বান রেখেছে Coordination of Bank Pensioners and Retirees Organisation বা সিবিপিআরও।
আপ্রাণ চেষ্টা করেছিলাম নিজের ব্যাংকের লোন করা যায় এবং সেই কর্মীগুলো আজকে যারা যারা ব্যাংকে কাজ করে যাচ্ছেন, তারা এই ট্রেন্ডটা বজায় রেখেছে, ব্যাংকের প্রফিট করতেই হবে, ব্যাংকের মুনাফা করতে হবে।
ব্যাংকের সমস্ত পেনশন সংগঠনগুলির প্রতিনিধিরা মিলে এই কোঅর্ডিনেশন কমিটি গঠন করেছে।
সেই মুনাফা থেকে একটা অংশ প্রতিদিন করে আমাদের পেনশন ফান্ড দিতে পারে ব্যাংক, প্রয়োজন বোধ করে।
তার নেতৃত্বে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে।
তাছাড়া আমাদের ফান্ড আছে, আমাদের ফান্ড, আমাদের পেনশন দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার থেকে কোনো অর্থ আসতেও হবে না, তাহলে না দেওয়ার কোনো কারণ তো থাকতেই পারে না।
এর প্রধান কারণ হচ্ছে যে আমাদের ব্যাংকের পেনশন সেই উনিশশো পঁচানব্বই সালের থেকে আজ অবধি পেনশন রিভিশন হয় না।
এই চিন্তা ভাবনা নিয়ে আমরা বাধ্য করছি আমাদের ইন্ডিয়ান ব্যাংক পেনশনারকে দিতে হবে।
বিভিন্ন সময়ে বেতন চুক্তি সম্পাদিত হয়, পে কমিশন হয়, পে কমিশন হয়, বেতন চুক্তি সম্পাদিত হয়, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে পে কমিশনের যে নিয়ম, যে পে কমিশন হলে কর্মচারীদের বেতন ভাতা যখন বৃদ্ধি পায়, তখন সেই অনুযায়ী পেনশনারদেরও বেতন ভাতা বৃদ্ধি পায়, পেনশনারদের বেসিক পেনশন বদলায়।
এইটার পর থেকে আমরা আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে আমরা আমাদের আমাদের যারা পেনশনাররা আছেন তাদেরকে সমৃদ্ধ করার জন্য আমাদের কেন্দ্রীয় রাষ্ট্র আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। পাশাপাশি আমরা দেখেছি যে এখানে যখন যে গভর্নমেন্ট থাকে ফিনান্স এটাকে আরম্ভ করে ফিনান্স ডিপার্টমেন্টে যাদের সরস্বতী তারা পারবো না, তাদের সাথে বারবার ডেপুটেশন দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে এবং মাননীয় অর্থমন্ত্রী সহায়তায় আমাদের দু একটা দাবিও ছোটখাটো দাবি এগুলো পূরণ করে দেওয়া হয়েছে এই দুই হাজার বিশ সাল থেকে।
কিন্তু আমাদের এখানে আশ্চর্যজনকভাবে উনিশশো তিরিশ বছর ধরে, বলা যায় উনিশশো পঁচানব্বই সাল থেকে আজ অবধি আমাদের পেনশনের কোনো রিভিশন হলো না। আমাদের এই পেনশন রিভিশন করা, পেনশনের যে সামান্য পেনশন ব্যাংক দেয়, তার বিরুদ্ধে আমরা আজকের এই কর্মসূচিতে সামিল হয়েছি।
এবং দেখা গেছে যে আমাদের যখন ফ্যামিলি পেনশন ফিফটিন পার্সেন্ট ছিল ইলেকট্রনিক গেছে, যারা এক হাজার দুই সালে যখন রিটায়ারমেন্টে ছিলেন তাদের দিয়ে বিরাট একটা বৈশিষ্ট্য ছিল, যদিও তাদের কোনো এরিয়া দেওয়া সম্ভব হয়নি, কিন্তু ডিএটাকে অন্তত ইকুয়ালাইজ করা সম্ভব
আগামী সেপ্টেম্বর মাসে দিল্লিতে কেন্দ্রীয় জমায়েত সংগঠিত হবে। আমরা এই জন্য রাজ্যের এবং সমস্ত স্তরের মানুষের সহযোগিতা চাইছি।
এটা আজকে কতক্ষণ চলবে?
হয়েছে। এইরকম ভাবে আমাদের ফিনান্স ডিপার্টমেন্ট উদ্যোগ করা হচ্ছে।
আজকের এই ধর্ণা কর্মসূচি আমরা বেলা একটা অবধি চালাবো।
আমরা প্রাইম মিনিস্টার।